আজ কোথায় যাচ্ছ?
জল খাবে।
আজ যাচ্ছে মামার বাড়ি, ছিল এখানে ভ্যাকসিনেশনের জন্য। ও বাবা, ঘুম পেয়ে গেছে বাবা।
দাঁড়া বাবা, এবার ও ঘুম পেয়ে গেছে, এবারে রেডি হবে দুটো।
হুম,
এবার বাবু মশাই
বিস্কুট খাচ্ছে, খালি মুখে বেরোতে নেই, তাই দিচ্ছে না শরীর।
সবার অবস্থা খুব খারাপ।
কালকে পরপর দুটো লাইভ ছিল, মানে
সে ব্যাপারে তো বলাই হয়নি অ্যাকচুয়ালি, ব্লগে কিছু বলোইনি।
সবকিছু অ্যারেঞ্জ করে শুতে শুতে অনেক রাত হয়ে গেছে। সারাদিন প্রচন্ড খাটনি গেছে। দুপুরে খাবার খেয়েছি 4:30। আর দিচ্ছে না শরীর। সবকিছু প্যাক করে গাড়িতে তুলে এসেছে, এখন জাস্ট নিজেদেরকে গাড়িতে দিয়ে দেবো বাস।
আর এদিকে ডোডো রেডি। হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছেন মাও গুছিয়ে দিচ্ছে, কিছু আচার ছিল শৈলী নিয়েই যাবে ওর বাড়িতে। আর এই ভিডিওতে যেটা দেখবেন সেটা হচ্ছে আমরা এখান থেকে গাড়ি করে অশোকনগর যাব, সেই জার্নিটাই তুলে ধরবো। ও এসছে অনেক দিন, বাট সেগুলো ভিডিও করা হয়নি, কারণ ওর একটা নিজের বিজনেস সেট আপ ছিল, সেগুলো নিয়ে একটু ব্যস্ত ছিল। যাই হোক, আজকের ভিডিওতে এখান থেকে আমরা যাব হাওড়া অশোকনগর গাড়িতে, যশোর রোড দিয়ে, সেটাই তুলে ধরবো এই ভিডিওতে। তাহলে আমরা জার্নি শুরু করছি।
এই তো পৌঁছে গেল।
মা আসলাম।
আয় আয়, ফোন করেছে, আমি তো টের পাবো না।
সোনালি ওখানে মাকে কেন পাবে না, ফোন করে নেবো, আর নাহলে রিচার্জ করে দেবো। আচ্ছা রিচার্জ শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা জুতোটা এখানে উল্টে গেছে, ঠিক করো। যাই হোক, ডোডোকে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি, গাড়ি রেডি, লাগেজ তুলে দেওয়া হয়েছে।
আবার হয়েছে তো।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ চলো যাই আমরা। কাকে দেখা যাচ্ছে এটা? এটা কি? হ্যাঁ বলো, আবার আসবো সামনে মাসে ভ্যাকসিনেশন। চলো। কি ওটা?
কোথায় যাচ্ছ তুমি? গাড়ি কোথায়?
ও গাড়িটা দেখেছে তো, গাড়ি দেখেছে আর কিছু না,
গাড়ি কোথায়? গাড়ি কোথায়? গাড়ি কোথায়? গাড়ি?
এটা দেখেই ও এক্সাইটেড। হ্যাঁ ওর আসল ফ্যামিলি এসে গেছে, যাকে খুঁজছিল। টাটা মা, চলো।
তুমি আগে ঢোকো,
হ্যাঁ ডোডো গাড়িটা দু তিনবার দেখে নিয়েছে,
ওরে বাবা রে, দাঁড়া,
তুমি আগে ঢোকো।
এবার খুব খুশি।
বাবাকে টাটা করে দাও।
হ্যাঁ আমি তো যাবো, টাটা কি, এবারে আমিও তো যাচ্ছি তোমাদের জার্নিটা তুলে রাখতে। গুমোট আছে,
তোকে সব
সে তার পজিশন নিয়ে নিয়েছে বাইরের দিকে। ও এখন বাইরের দৃশ্য দেখতে দেখতে যাবে।
ও আর এখন কাউকে পাত্তা দেবে না।
সেরা পজিশন। আগের বারে দেখলে না আমি ডাকছি, মানে কিছুতেই আমাকে চিনতে পারছে না।
বাবা ঘাড় উঁচু করে করে থাকে।
সব বিল্ডিং গুলো বড় বড় বিল্ডিং তো।
হ্যাঁ এটা খুব আমাদের প্লাস পয়েন্ট, ও গাড়িতে উঠলে মানে এনজয় করে ব্যাপারটাকে।
কিন্তু এটাও প্লাস পয়েন্ট, আবার এটাও দেখতে হবে ও টোটোতে রিক্সাতে উঠলে ব্যা করে কেঁদে ফেলে, সেটাও বুঝতে হবে।
না না, টোটোতে উঠেই কেঁদেছিল, রিক্সায় উঠে সেদিন কাঁদেনি।
তবে সেদিন সাউথ সিটি গেছিলাম কিন্তু কাঁদেনি।
তাও ভালো,
হ্যাঁ,
হ্যাঁ,
ও বুঝে গেছে বাপি দাদুর গাড়িতে করেই আমি সবসময় যাবো।
বাপি কাকুর গাড়ি, বাপি কাকুকে দেখেই তো হা করে হেসে দিল একগাল।
সব জানো, সব জানো।
আকাশটা দুর্দান্ত লাগছে দেখো, মানে মেঘ মেঘ করে আছে, প্রপারলি বৃষ্টি হচ্ছে না, মানে হালকা পাতলা হচ্ছে, গরমটা যার কারণে রয়েছে। আর এই জায়গাটা, এই রাস্তাটা আমার সব থেকে বেস্ট লাগে, কিশোর ভারতী স্টেডিয়াম তার পাশে।
সেই দিনই একটা বাচ্চা পেরিয়ে এতটা 6 মাস না কত ছোট
সে ঘুমিয়ে পড়েছে, আমরা মোটামুটি সায়েন্স সিটি ক্রস করব। গাড়িতে উঠলে ঘুমায় না সচরাচর, বাট সকালবেলা ওর একটা ঘুমের টাইম রয়েছে, সেই কারণেই ঘুমিয়েছে। এয়ারপোর্ট ক্রস করছি। ডোডোর কি খবর? ডোডোর মারও অবস্থা খারাপ তো। হ্যাঁ, আর ডোডোর দিদা। তো এয়ারপোর্টটা ক্রস করে আমরা চেষ্টা করবো কিছু খাওয়ার, যেহেতু আমাদের কিছু খাবার দাবার নেই। ডোডো খাওয়া দাওয়া করছে এখন একটু। এ ডোডো, ডোডো, এ ডোডো, ডোডো এখন অ্যাক্টিভ মোড, ঝুঁকে গেছে দিদার দিকে। যাই হোক, আমরা এয়ারপোর্ট ক্রস করে গেছি, দেখি আর সামনে কোনো জায়গা থেকে খাবার দাবার খাবো, কারণ সকালবেলা খালি পেটে এসেছি। রাস্তা ফাঁকাই রয়েছে যেহেতু রবিবার, তো দেখা যাক কোথায় কি খাওয়া দাওয়া করি আমরা। তো আমার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কিছুক্ষণ আগে ছিল রোদ্দুর, এখন ফের বৃষ্টি। এয়ারপোর্ট আমরা এখনো ক্রস করিনি, এয়ারপোর্ট চত্বরে রয়েছি, মধ্যমগ্রাম ঢুকবো। ডোডো কি করছে?
দৌড়ে দেখছে, বাইরের দৃশ্য দেখতে ব্যস্ত।
আচ্ছা,
অর্ধাঙ্গিনী দেখেছো?
ওর ফুল নাম হচ্ছে কি অম্বরীশ ভট্টাচার্য না
অম্বরীশ ভট্টাচার্য, হ্যাঁ। তুমি দেখেছো অর্ধাঙ্গিনী?
অর্ধাঙ্গিনী? না, আমার দেখে ওটা হয়নি।
অর্ধাঙ্গিনীটা ওই যে তিন গাঙ্গুলি দেওয়া হয়েছে,
এত সুন্দর করেছে না,
এখানে অম্বরীশ ভট্টাচার্যকে নিয়ে কথা হচ্ছে, অ্যাক্টর।
ভীষণ ভালো, খুব সোবার, দেখে মনে হয় খুব পারফেক্ট জেন্টলম্যান।
হ্যাঁ, খুব কথাবার্তা ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগে।
যাই হোক, আমরা মধ্যমগ্রাম চৌমাথা ক্রস করে গেলাম। কোথায় কি মানে খাবার জন্য দাঁড়াবো বলো, নাকি দত্তপুকুরে গিয়ে খাওয়া দাওয়া হবে কোন ধাবাতে? হ্যাঁ,
এই বাকি তুমি জানো কিছু কি কোথায় জল খাবার?
আমার মনে হয় বাপি কাকু দত্তপুকুরে ঠিক আছে না?
জল খাবারে কোথায় পাওয়া যাবে বলো?
কি খাবে?
আরে হালকা পাতলা কিছু নিয়ে নেবে, মানে খালি পেটে রয়েছে তো সম্পূর্ণ।
বাড়িতেও গিয়ে এখন করা সম্ভব না।
বাড়িতেও গিয়ে যাতে না কিছু বানাতে হয়। তাহলে কি ওই পুরি এইরকম টাইপের বাঙালি খাবার চাইছো?
আচ্ছা সেটা বাপি, ওই যে বারাসাতের ওখানটায় আছে না, বাস স্ট্যান্ডের ওখানটাতে
ওখানে তো দাঁড়াতে হবে না, মানে আপনি কি দাঁড়ানো যাবে না বলছি
গাড়ি দাঁড় করাতে পারবে কি?
ওই যে চপের দোকানটা, যে ওখানে তো প্রচুর সেল।
আমি, না ওখানে দাঁড়ানো যাবে না বলছি, ওই কি নেবেন মানে সেটা বলেন তো, সেই বুঝে।
কি নেবে?
কচুরি নিবি নাকি?
সাউথ ইন্ডিয়ান কিছু, হ্যাঁ ধোসা বা ইডলি,
ধোসা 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 টোসা হবে কি এখন বেলায়?
South Indian.
ধোসা হবে না,
হ্যাঁ ধোসা বা ইডলি এরকম যদি কিছু।
হ্যাঁ, ধোসা ইডলি হলে তো খুবই ভালো।
তো এখন সাউথ ইন্ডিয়ানের খোঁজে আমরা রয়েছি, বাপি কাকু সেই বুঝে দাঁড়াবে।
হ্যাঁ ওটা একটু হেলদি হবে, নাহলে কচুরিটা হলে না খুব অয়েলি হয়ে যাবে।
তো দেখা যাক, মোটামুটি আমরা বারাসাত ঢুকবো। তো দেখা যাক, খিদেও পেয়ে গেছে, বাড়ির জন্যও নিয়ে যাওয়া হবে।
এই তো
হ্যাঁ,
জুডিও।
হ্যাঁ, এখানে
জুডিও। আচ্ছা, বারাসাত পুরো চেঞ্জ হয়ে গেছে।
আরে ভালো লাগে, এত কিউট লাগে,
এলেন ঘরে সেনকোর একটা সুন্দর অ্যাড দেখলাম, ভালো লেগেছে। জগন্নাথ দেবকে দুর্দান্ত লাগছে,
ভীষণ কিউট লাগে ওটা,
হ্যাঁ ওটা খুব সুন্দর।
সুন্দর করেছে। আমি এখানে প্রমোশন প্রমোশন করছি না, বাট দেখে ভালো লাগলো তাই আমি বলছি।
খুব ভালো লাগে ওটা। মানে একদম ছোট্ট বাচ্চা দেখতে হয় না, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমরা বারাসাত ঢুকে গেছি চাপাডালি।
আমি তো ওটা যেখানেই দেখি বলি লাগছে না।
হ্যাঁ, বারাসাতের চিত্রই পাল্টে গেছে, কয়েক বছর আগেও এমন ছিল না।
জঘন্য।
বারাসাত বারুইপুর, এই বারাসাত বারুইপুর গেল,
ও
এতে গেলে না সে বেঁচে ফিরবে কিনা সন্দেহ আছে। কারণ আমি হলদিরাম পর্যন্ত একবার এসেছিলাম বারুইপুর থেকে। বাপরে বাপ।
এই আমি এসেছি, আমি একবার ওখান থেকে এসেছিলাম, তোমার বলো বাঘাযতীন থেকে বারাসাত এসেছিলাম, ওই ইয়ে থেকে ফ্ল্যাটের থেকে ফেরার।
তুমি কোথায় এসেছো? আচ্ছা আচ্ছা, মোমো রয়েছে এখানে। ওই এই মিষ্টির দোকানটায় কচুরি পাওয়া যায় বোধহয় সকালবেলা।
এইটা তো বন্ধ, ওইখানে
হ্যাঁ মৌচাক, এটা তো ভালোই হয়েছে।
ওখানে একটা রয়েছে।
হ্যাঁ, তুমি কি যাবে?
দেখা যাক, আমি যাচ্ছি।
চলো
তোরা দুজনে না নাম।
চলো।
স্কোয়ার ফিট অনেকটাও হবে।
10 টাকায় কটা? একটা 10 টাকায় এক।
10 টাকার একটা, তোমার বাড়ির জন্য নাও আর আমাদের নিয়ে নাও।
আচ্ছা 10 টাকা তো দুটো।
দারুণ কালেকশন এখানে। হচ্ছে কচুরি, আর ওদিকে গোলাপ জামুন রয়েছে, আর এদিকে নেওয়া হয়েছে রাবড়ি, তাই তো?
রাবড়ি আর একটা
হ্যাঁ, ভালো কালেকশন।
দুর্দান্ত কালেকশন এখানে।
আজকে ওয়েদারটা কিন্তু মারাত্মক। এই ওয়েদারে কি খেতে ইচ্ছা করছে বলো তো? ইলিশ মাছ ভাজা তেল দিয়ে আর ইলিশ ভাপা।
হ্যাঁ, আগে টিফিনটা করি, চলো আগে টিফিন করি। দেখে এই দোকানটা দুর্দান্ত কালেকশন। ও কি কষ্ট হচ্ছে নাকি এ রোডো?
ও এবার একটু অসন্তুষ্ট হয়েছে।
হ্যাঁ, কারণ দাঁড়ালেই তোর অসুবিধা।
ওমা কেঁদেছে তো।
রাবড়ি দেখে তো দারুণ লাগছে, আমরা এখন টেস্ট করবো চলন্ত গাড়িতে।
আমি হচ্ছে মিষ্টি এত ভালোবাসি, এদিকে এখন আমার মিষ্টি খাওয়া বারণ, যেহেতু আমি ডায়েট আছি, বাট তাও একটা ছোট্ট এইটুকুনি টেস্ট করবো।
মানে এই তো চলো না, আমি ডাকছি তো।
একদম।
ওরা গাড়ি থামিয়ে দিয়েছে, ওরা খুব দুষ্ট, ওরা খুব দুষ্ট।
আর মায়ের জন্য এনেছি ক্ষীরপুলি, মায়ের জন্য এনে
ডোডো কাঁদে না, গাড়ি চালু হয়ে গেছে ফের,
গাড়ি চলছে বাবা।
ক্ষীরপুলি এনেছি।
আরে বাবা আমার চোখ থেকে জল পড়ে।
গাড়ি চলছে। হ্যাঁ, এতে মিষ্টিগুলো বেশ দুর্দান্ত ছিল।
মা এই নাও, আগে তুমি নাও, তারপরে
আরে
তো আমি এটা খেয়ে দেখি, তারপর তোমাদের দিচ্ছি। হ্যাঁ, মিষ্টি ফ্যামিলি মিষ্টি খাচ্ছে।
কতক্ষণ লাগবে আসতে?
আমার হাতেই ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ, কেমন লাগছে মিষ্টি ফ্যামিলির মিষ্টি?
দারুণ। আমার তো কোনো কথাই হবে না।
আমার তো প্রচন্ড মিষ্টি লাগলো, মানে ভালোই মিষ্টি লাগলো।
কতক্ষণ লাগবে আসতে?
ওদের লাগবে না, তোমাদের লাগছে না?
আমাদের মিষ্টিতে ডুবিয়ে রাখলেও আমি বলবো না ভালো ভালো না।
আমি তো খাবো না,
বলছি কতক্ষণ লাগবে আসতে?
এত ভালোবাসি বলছে আমি খেতে পারবো।
তোমাদের ফ্যামিলির চারজন মেম্বার সবাই এক।
হ্যাঁ, আমরা মিষ্টি প্রিয়।
আবার এদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা বারাসাত ছেড়ে বেরোচ্ছি, দত্তপুকুরে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে সেখানে চা খাবো।
হ্যালো।
বিখ্যাত বেশ কিছু চায়ের দোকান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই চা খাবে তো তোমরা?
হ্যাঁ
এই উজান টি স্টল এদিকে নাকি এইদিকে আছে? এইটা আচ্ছা, চা কফি যমুনা ক্যাফে। তো দত্তপুকুরের বিখ্যাত চা আমরা একটু খাই দেখি, তোমরা খাবে তাই তো? এখান থেকে চা নিচ্ছি, 12 টাকার চা আর প্রজাপতি বিস্কিট।
আগে মা বাপি কাকুর চা, তোমার চা নাও, কারণ ঝন্টি খাচ্ছে, তারপরে আমি নেবো চা।
চারটে বলে দিয়েছি আমি।
বলো তিনটে এখন দিতে, একটা একটু পরে দিতে।
আচ্ছা, সে মাটির ভাঁড়ের চা, ভাঁড়টাও কিন্তু সুন্দর তাই না?
দত্তপুকুরের চাটা কিন্তু বিখ্যাত চা।
হ্যাঁ, এখানে যে কোনো দোকানেরই চাই ভালো।
আমি এই ভাঁড়গুলো সব নিয়ে যাই জানো তো।
চাটা এত সুন্দর, মালাই চা, মালাই
ভাঁড় নিয়ে যাও।
হ্যাঁ, আমি নিয়ে যাই, এরপর এগুলোকে আঁকবো।
তা চাটা কেমন?
দারুণ চা। দত্তপুকুরে চা আমরা যখনই আসি এগুলো খাই।
দারুণ দারুণ। চা খেয়ে আমরা মোহিত, মানে অসাধারণ চা। আমি সব থেকে ভালো চা খেয়েছিলাম সিকিমে, নর্থ সিকিমে একটা ঝর্ণার সামনে, নামটা আমার মনে নেই, তারপরে এটা মনে থাকবে। দুর্দান্ত চা খেয়ে আমরা ফের,
চা আর প্রজাপতি বিস্কুট।
আমি বিস্কিট নিই নি, তবে চাটা সত্যি অসাধারণ ছিল।
এখানে চাটা খুব ভালো করে, পুরো মালাই দুধ দিয়ে করে তো, মানে ফুল ফ্যাট মিল্ক দিয়ে।
হ্যাঁ, মানে একটা একটা টেক্সচার রয়েছে, একটা বালি বালি এরকম একটা কিছু একটা ব্যাপার রয়েছে।
ওই তো মালাইগুলো মুখে পড়ছে, মালাইগুলো মিশে যায় না চায়ের মধ্যে।
সম্পূর্ণ দুধেই ফোটানো জিনিস চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য টেস্টটা ভালো।
কি হচ্ছে
যাক, বৃষ্টি আরম্ভ হয়েছে, আমরা দত্তপুকুর হাটখোলা থেকে বেরিয়ে যাচ্ছি বিখ্যাত যশোর রোড দিয়ে।
ব্যাপারটা কি? টানছো কেন? কাজের না, জানি না।
বৃষ্টি আরম্ভ হয়ে গেছে মুসুলধারে।
এবার গরম হবে।
ডোডো, হ্যাঁ হ্যাঁ, কিছু বুঝতে পারছে না তো, কাজ ফাজ বন্ধ, বৃষ্টি হচ্ছে, ওর জন্য একটু বোর হচ্ছে।
এই তো, এই তো কি, এই তো কি, ও বাবা, এই তো কি।
তো ডোডো তো এক সপ্তাহের জন্য কলকাতায় ছিল, সহেলি ফের চলে আসছে। সহেলি মাঝখানে ব্লগ দেওয়ার কথা ছিল, বাট ও দিতে পারেনি, চ্যানেলটা চলছে না। বাট যখন আমরা সুযোগ পাই তখনই আমরা ব্লগ দিই। তার অন্যতম, হ্যাঁ,
না না, এবার থেকে রেগুলারলি ব্লগ আসবে। অ্যাকচুয়ালি আমি একটু বিজি ছিলাম, আমার কন্টিনিউ কতগুলো লাইভ।
ওর বিজনেসটা লঞ্চ করেছে, সেটাও পরে ডিটেলে বলে দেবে, তাও আমি ব্রিফলি বলে দিচ্ছি। সেটা হচ্ছে ওর, তুমিই বলে দাও, কপার প্লেটে
আমার হচ্ছে কপারের উপর 24 carat gold dust jewellery, যেগুলোর ওয়ারেন্টি 1 ইয়ার থাকবে, কিন্তু পারফিউম বা কোনো রকমের মেকআপ ফিক্সার যদি স্প্রে না করো তাহলে 3-4 বছর অ্যাজ it is থেকে যাবে, কোনো কালার উঠবে না। আর যে জুয়েলারিগুলো আছে সেগুলো অনেকগুলোর ওপরে মিনাকারি কাজ রয়েছে। সেই মিনাকারিগুলো হচ্ছে রাজস্থানি মিনাকারি, অরিজিনাল রাজস্থানের জয়পুরের মিনাকারির কাজ। আর প্রচুর কালেকশন, সাবেকিয়ানা কালেকশন বেশি এবং অত্যাধুনিক কিছু কালেকশন রয়েছে।
তোমার কোজাগরি পেজটা
আমার পেজের নাম কোজাগরি, আমি পেজের লিঙ্কও ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো।
হ্যাঁ,
তোমরা যদি ভালো লাগে তোমরা একবার ভিজিট করতে পারো। আর যদি কিছু ভালো লাগে পেজে অবভিয়াসলি অর্ডার করবে, আমি সেই নাম্বারও ওখানে প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার।
অশোকনগর গেট তো ফাইনালি এসে ঢুকলাম অশোকনগর 3 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর গেট, এটা 3 নম্বর গেট।
হ্যাঁ, এই সেই অশোকনগর স্টেশন যেখান থেকে সহেলি ডেলি প্যাসেঞ্জারই করত।
একটা টাইমে ডেলি প্যাসেঞ্জারই করতাম।
হ্যাঁ, পাগল করা মানে একটা এক্সপিরিয়েন্স।
বাবা, যখন নবগির কামরা ছিল তখন আমি যাতায়াত করেছি, তখন থেকে যাতায়াত শুরু। এখন তো সবই 12 বগির গাড়ি করে দিয়েছে।
আর প্লাস 1.5 ঘন্টার উপরে জার্নি বোধ হয়।
হ্যাঁ বাবা,
যাই হোক, আমরা অশোকনগর ঢুকলাম। কত করে গো?
দাদা 60 টাকা দাদা, 100 মাল 60।
60 টাকা। দাম শুনে বাপি কাকু পিক আপ বাড়িয়ে দিল।
40 টাকা তো ঠিক ছিল।
হ্যাঁ, 40 টাকা হলে একটা বাজেট ফ্রেন্ডলি হয়ে যায়।
হ্যাঁ, মা বাবাও বলেছিল সেটা, যে দেখে তাহলে নিয়ে আসবে।
আপনি লিখেছেন?
যাই হোক, আমরা অশোকনগরে ঢুকে গেছি, রোডও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, মোটামুটি আর তো সেরকম কিছু নেই, বাড়ির সামনে এসেই গেছি অলমোস্ট, অর্থাৎ সহেলিতে বাড়ির সামনে এসেই গেছি। ভিডিওটা এটুকুই ছিল। ও যেহেতু ব্যবসার জন্যে ও মানে যেটা লঞ্চ করেছে কোজাগরি, তার জন্য একটু ব্যস্ত, সেই কারণে পুরোপুরি ব্লগটা, যেহেতু চ্যানেলটা ওর, ও পুরোপুরি আসতে পারে না, পরে আসবে নিশ্চয়ই। ও এখন লাইভ এটা সেটা নিয়ে ব্যস্ত থাকে, সেটা নিয়েই কাজ করছে। তো যাই হোক, আশা করছি পরে ও এসে যাবে। হ্যাঁ, সামনে মন্দিরটাও যাবে। যাই হোক, খুব সুন্দর একটা জার্নি হলো, সেটাই শেয়ার করলাম। দেখা হবে।
আশা করবো অন্তত সপ্তাহে মিনিমাম 4টে ব্লগ দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, সেটাই সেটাই।
মানে সিরিয়াসলি এবার থেকে সত্যি চেষ্টা করবো, কারণ আপনারাও সাথে থাকছেন, তো কেন চেষ্টাটা করবো না।
তো যাই হোক, মোটামুটি আমরা এসে গেছি, নামবো এবারে। এটুকুই ছিল ভিডিওতে, জার্নিটা দেখালাম, দেখা হবে পরের ভিডিও।